মানাচ্ছে না বন্ধু, দাঁড়াও না, ওইভাবে মাঝিরা থাকে নাকি?
মাঝি মানাচ্ছে না আমাকে? তবে
দাঁড়াও, আমি তোমাকে সাজিয়ে দিচ্ছি মাঝি ভাবে।
তবে সাজিয়ে দাও সুন্দর করে।
এইবার দেখো তো কত সুন্দর মাঝি লাগছে।
সত্যি মানিয়ে গেছি এবার না?
হ্যাঁ হ্যাঁ, দেখো তো।
এসো
সই ইমা,
তরিতে এসো।
কি সই?
আর মনে হয় মেলায় যাওয়া হবে না লো।
কেন?
কালকে রাত্রে হঠাৎ বৃষ্টিতে নদীতে জলে ভরে গেছে। এবার কি করে নদী পার হব?
নদীতে জল ভরেছে তো কি হয়েছে?
করে বেটা মদন
আমাদের তো বুদ্ধি শেষ হয়ে যায়নি, আমাদের তো বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
শোনো সই, আর একটা সখী কোথায় গেল? সই দেখো, এতটা জলে নামবো, এতটা কাপড় তুলবো,
হ্যাঁ,
নাই রে বন্ধু,
আর একটু জলে নামবো, আর একটু কাপড় তুলবো।
কে আসছে না?
যখন গলা জলে চলে যাব, সম্পূর্ণ কাপড় খুলে মাথায় নিয়ে পার হয়ে যাব।
ছি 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 ছি, বলে লজ্জা লাগবে না?
তাহলে
ছি, এভাবে কেউ যায়? সই,
বন্ধু বসো তো, কেউ পার হয় না, বসো,
নদী যখন আছে পরপার হওয়ার জন্য তরিও নিশ্চয়ই আছে।
কেউ পারাপার আসবে না মনে হচ্ছে।
সই, পেয়েছি।
কি? কোথায়?
ওই যে,
কি হচ্ছে এটা?
ওই যে দেখেছো?
ছোট্ট দেখে দেখা যাচ্ছে।
ওই যে দেখো
ও দেখতে পেয়েছে, দেখতে।
সখী, ওই দেখা যায় দূরের না, দেখো মাঝি দরিয়া। আ সখী তরি দেখা যায়, ঘাটের নাভি যেন রায়। সখী তরি দেখা যায়, ঘাটের নাভি যেন রায়।
তরি কখনো ভাসে কখনো ডোবে, তরি কখনো ভাসে কখনো ডোবে, দেখো মাঝ দরিয়া আয় সখী তরি দেখা যায়, ঘাটের নাভি যেন রায়, সখী তরি দেখা যায়, ঘাটের নাভি যেন রায়।
বন্ধু মনে হয় আসবে না রে।
আসবে না?
আমরা মাকে মানে আমরা মাঝি চাষলাম, তুই বোকা মাঝি, আমিও বোকা মাঝি।
সই, ওই যে অদূরে
কি
কেউ আসবে না।
দেখলাম একটা তরি ভাসছে আবার ডুবছে, ওই সেই তরি দেখা যায়।
আসবে আসবে।
তুমি একবার ডেকে নাও না মাঝিকে।
ডাক দিব?
হ্যাঁ
ডাক দিব মাঝি ভাই বলে?
ডাকো না।
ও মাঝি ভাই,
কি হলো বন্ধু? দাঁড়া দাঁড়া দাঁড়া, শুনতে পাচ্ছি না।
ও মাঝি ভাই,
মনে হয় এসেছে রে, ডাক দিছে মনে হয় ওদেরকে।
এসেছে?
কিন্তু বলছে ও মাগির ভাই, চুপচাপ বস, ডাক দিব না, সারা দিব না।
হ্যাঁ বন্ধু ঠিক আছে বস।
আমরা কি মাগির ভাই?
সই
হ্যাঁ
আমার ডাকে সাড়া দিল না,
ওভাবে
মাগির ভাই বলছে, আমরা ডাক দিব না, সারা দিব না।
বলে ও মাঝি ভাই, মাঝি ভাই।
তো এরকম তো আমিও তো ডাক দিলাম।
সই, কোকিল কণ্ঠে ডাকো তো।
কোকিল
হ্যাঁ।
প্রীতি হোক, প্রীতি হোক, প্রীতি হোক।
ডাক দিল না,
কি?
ছি
ও কোয়েল পাখি আর আমি আমার দোয়েল পাখি।
হ্যাঁ
কুর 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 কুর, প্রীতি হোক,
দয়াল পাখি।
একবার তুই ডাক দে না রে,
প্রীতি হোক।
ছি সই, কোকিল কণ্ঠে বলেছি তুই কোকিলের ডাক ডাকতে হবে মিষ্টি সুরে, মিষ্টি সুরে।
সারা দিব না ভাগ।
আমাদের দ্বারাই হবে না, এবার তুমি ডাক দাও সই।
বলে ও মাঝি ভাই,
কে গো তোমরা?
আমরা ভূত,
বন্ধু
তুই কোন মতন করে পাচ্ছি আমাকে বাড়ি নিয়ে যা।
কেন
আমি শাকচুন্নি, তোদেরকে খাবো।
তুমি কোন ভূত?
আমি শাকচুন্নি,
তুমি কি খাবা গো?
তোদের নরম জিনিসটা খাবো, যার মধ্যে হাড় নেই।
আগে মাগে তার মধ্যে হার নাই, ওইটা জিনিস খেয়ে বাবা।
কিছু বুঝলে বুঝি?
কি
আমি কি খাবো বলো তো?
কোনটা জিনিস হার নাই গো?
তোমার যে মুখে কথা বলছো জিভাটা, ওটাকে ছেড়ে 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 খাবো।
আমার আমার জিভা খাইবে রে,
বন্ধু?
আমি মরে যাব আমার বউর সঙ্গে আপা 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 করে কথা বলতে।
শোনো বন্ধু, দিনের সময় কোনো ভূত আসে না।
কি তোমরা কে গো?
আমরা গো আমরা
তোমরা বিলাতি আমরা না দেশি আমরা?
আমরা চিনতে পারছে না, আমরা ভদ্র ঘরের ভদ্র মহিলা।
ও তোমরা ভাদ্র মাসের পহিলা
কি বললো সখী?
ছেলে,
আমরা ভদ্র মেয়ে ছেলে, ভদ্র।
ভদ্রির বেটি ভদ্রি।
আমরা কুলের বালি, তরিখানা নিয়ে এসো।
কোন কুল? বড়কা কুলটা না ছোট্ট কুল?
গ্রামের মেয়ে।
তোমরা বেটি চাংড়া
হ্যাঁ মেয়ে ছেলে,
কোথায় যাবা?
ওপারে যাব।
বন্ধু ওপারে বলে আসবে, এপারে যাবে।
শোনো, পার করে দেবো সত্যই, কিন্তু তোমাদের পরিচয় জানাখানা চাই, আমি পরিচয় চাই।
হ্যাঁ
ও নাইয়া রে,
পার করবো না আমরা ওদেরকে।
এ মোদের পা করে দা, মোদের পার করে দা, মোদের পার করে দা। আমরা অবলা সরলা কুলবালি, আমরা সবে মিলে যাব বাজার দেখিতে। আমরা বাজারে যাব, বাজার। মোদের বেলা নাই নাইয়া রে, মোদের পার করে দা, মোদের পার করে দা, মোদের পার করে দা।
বন্ধু, তুমিও পরিচয় চাইবে আর সঙ্গে সঙ্গে আমিও পরিচয় চাইবো, তাহলে দেরি হবে না।
হ্যাঁ বেশ, তাই হবে।
পরিচয় দিবে তো?
হ্যাঁ দিব।
বলো বন্ধু।
বলো তোমরা
ও কেলো এলে খঞ্জ নদী পারে এলে সত্য পরিচয় দেহ নায়া মাদে। ও কি রে সত্য পরিচয় দেহ নায়া মাদে। পরিচয় না দিলে আর ছাড়বো না,
যে হইয় সে হইয় মোরা, তরি লইয়ে এসো তোমরা,
হ্যাঁ
যাব না।
যাব আমরা বাজার দেখিতে। ও কি
কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর? দেহ দেহ সত্য পরিচয়।
উচানি ধর, পিতা শাহ রাজা সদাগর, আমার নাম কি বেহুলা সুন্দরী।
বন্ধু, কি হচ্ছে এটা?
বন্ধু কি বললো? পার করা যাবে না, আমরা তোমাদেরকে পার করতে আসিনি।
করা যাবে না
কেন?
ওই মেয়েটা বললো ওর নাম বললো বেহেলা, তোমরা কি বেহেলা বাজাবো নাকি? নাম নাম নাম
বেহেলা না, বেহুলা।
বেহুলা। নামটা কিন্তু পরিচিত পরিচিত লাগছে।
বন্ধু,
কিছু জিজ্ঞেস করে আছে আর?
আর কি জিজ্ঞেস করব?
কিন্তু শোনো, তোমাদেরকে পার করতে পারি, আমার বন্ধু কিছু চাইবে, দিতে হবে।
কি? হ্যাঁ, কি চাইবে?
বন্ধু চাও।
আরে সব করে পার করিব,
হুম,
নেব না না,
ওরে তোমার বেলা লেব সখী,
কার
ওই না তোমার বেলায় নেব সখী,
কি নেবে?
তোমার কানের সোনা সখী গো, আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো, আমরা পাড়ের ঘাটের মাঝি, তোর কাছে পয়সা নেব না।
তোমার
বলি ও ঘাটের মাঝি রে,
হ্যাঁ
পাড়ের ঘাটের পাড়া পাড়ি দরাদরি নয়, মনের বদল মন দিতে হয়। বলি ও ঘাটের মাঝি রে,
বলো
পাড়ের ঘাটের পাড়া পাড়ি দরাদরি নয়, মনের বদল মন দিতে হয়। তোমরা যেমন খুশি তেমন করে, তোমরা যেমন খুশি তেমন করে যাচাই করে নাও।
সখী গো, আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না সখী গো আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
আচ্ছা, বুঝতে পারলে?
বাবা রে বাবা বাবা,
কালিয়ে চাঁদ বাবা, কালিয়ে চাঁদ বাবা,
বলি ও ঘাটের মাঝি রে,
কি
ভূতের মুখে রামে নামে আর লইও না, লজ্জা শরম আছে কি বানা।
লজ্জা
বলি ও ঘাটের মাঝি রে, ভূতের মুখে রামে নামে আর লইও না, লজ্জা শরম আছে কি বানা। তুমি যেমন খুশি তেমন করে, তুমি যেমন খুশি তেমন করে যাচাই করে নাও।
ই গো আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সখী গো আমরা পাড়ের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিব নেব আনা আনা, সব সখীরে পার করিব নেব আনা আনা। তোমার বেলায় নেব সখী, আরে তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো। ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোর কাছে পয়সা নেব না। সখী গো আমরা প্রেমের ঘাটের মাঝি, তোর কাছে পয়সা নেব না, তোমার কাছে পয়সা নেব না, তোমার কাছে পয়সা নেব না।
পয়সা
যাক, পয়সা নেবে না, ভালোই হলো।
ভালোই হয়েছে।
ওই পয়সা দিয়ে তোমরা অন্য কিছু খাবে, তাই তো?
হ্যাঁ।
তাহলে
কিন্তু যা চেয়েছে আমার বন্ধু তাই দিতে হবে।
ঠিক আছে, তরিটা নিয়ে এসো।
তো বন্ধু তুমি আগে পার করবে না আমি?
তুমি আগে পার করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি চান্স পেয়েছি রে।
হ্যাঁ, একজন করে পার হবে কিন্তু।
এ শোনো আমাদের,
না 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 না, এগুলা কোনো কোন কথা আবার, এগুলা আবার কোন ধরনের কথা?
এই কোন ধরনের কথা বলছো তুমি?
আমরা সবাই একসঙ্গে পার হব।
শোনো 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 শোনো, আমাদের ছোট নৌকা কিনা, ছোট নৌকা, একজন ছাড়া দুজন তিনজন পার হয় না।
তো আগে আমি তোমাদেরকে পার করে দিব, তারপর আমার বন্ধু পার করে দিবে।
ও তোমাদের জীর্ণ তরী,
বন্ধু
হ্যাঁ,
মানে একজন ছাড়া, মানে একটা,
মানে মাঝি আর একটা ড্রাইভার,
তাছাড়া তিনজন পার হবে না।
না,
তিনজন পার হয়ে গেলে ডুবে যাবে, মরে যাবে। তখন তখন কেস হবে না।
ও তাই? সখী বলছিলাম কি, তোমরাই আগে পার হও,
কি?
বন্ধু তুমি একটু, হ্যাঁ তুমি একটু ভিতরে যাও, তুমি কিনারায় বসো।
যদি দেখি যে নাবিকরা তোমাদের নিয়ে এদিক ওদিক করছে তাহলে তোমরা চিৎকার করবে, কেমন?
ওই তুমি কিনারায় বসো, আমি নৌকা নিয়ে আসছি।
ঠিক আছে এসো।
আগে তোমাদের সখী কালাকে পার করে দেবো। আচ্ছা, হ্যাঁ মা গো টপাটা দেখতে তো ভালোই আছে রে। ওই আমার জীবন নদী নাইয়া রে ভবলীলা সঙ্গ হইলে রে নাইয়া, নিয় পার করিয়া রে আমার জীবন নদীর নাইয়া।
হইয়া
সুজন রে, এই যে পারে চলে এসেছি। আসো, ছোট নৌকা পার হও।
এই ভালো করে সিঁড়ি ফেলো, সিঁড়ি ফেলো, কাদা ভরবে।
ঠিক আছে,
আস্তে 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 আস্তে, ঠিক আছে, আস্তে আস্তে। আপনার বসুন, এখনো ভালো ভালো জিনিস আছে আমাদের গো, ভালো ভালো জিনিস।
ধর ধর ধর, আমি আগে পার হচ্ছি।
আস্তে আস্তে পার হবে, ঠিক আছে, আস্তে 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 আস্তে। লাগছে কাবাডি খেলতে আছে, কাবাডি কাবাডি খেলতে আসছো নাকি?
নৌকাতে চাপবো না।
আরে আস্তে আস্তে চাপো, মধুর সুরে চাপো,
ও ঠিক আছে,
অত জোরে চাপে নাকি? আস্তে আস্তে চাপো, হ্যাঁ চাপো চাপো, আস্তে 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 চাপো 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 চাপো। হ্যাঁ আসো আসো, আস্তে আস্তে আসো, আস্তে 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 আস্তে।
চলো এবার।
ওরে ডাসা গাছের আমরা
এই পাড়ার যত চ্যাংরা
কামড়াবো তোর চামড়া, টুকু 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 টুক কইরা রে ছোড়ার।
ওই ছোড়া জামা ভিজাছে, ছোড়া মন কাইরাছে,
ওরে ডাসা গাছের আমরা কামড়াবো তোর চামড়া, টুকু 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 টুক কইরা রে। ছুরির মোহন মই যাচ্ছে, সুরার জামা ভিজাছে, ছুরির মোহন মই যাচ্ছে, সুরার জামা ভিজাচ্ছে।
ছোড়ার জাম।
বন্ধু এবার তুমি পার করে দাও।
এই চলো সখী গেলাম।
বেশ তাই হবে।
দাঁড়াও আসছি।
এসো, আমি তোমাকে পার করে দিই। গঙ্গে গঙ্গে মা গঙ্গে, গঙ্গে গঙ্গে মা গঙ্গে, পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে। পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল তুইলা দে। পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে। হো হা হো আ, পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে। পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে। মোদের আছে চিহ্ন তোরে, দিবানিশি দিচ্ছি পারি। আর মোদের আছে চিহ্ন তোরে, দিবানিশি দিচ্ছি পারি। নদী নদী মহানদী, নদী নদী মহানদী, হালি ধইরা দে, পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে। পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে। হো আ হো আ, পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে। পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে। পাল তুইলা দে রে মাঝি ভাই, হাল ধইরা দে। এই তো
মাঝি ভাই, মাঝ নদীতে তোমার তরি দাঁড় করলে কেন?
মাঝ নদীতে আজকে নতরি দাঁড় করেছি জানো, তোমার যে কিছু আমার যে কিছু পাওনা রয়ে গেছে, তাই তো সেই পাওনা দিবে, তারপরে এই মাঝ নদী থেকে নৌকা নিয়ে যাবো আমি ওই পারে।
কি বলছো তুমি?
হ্যাঁ,
আগে ও নদীর কিনারায় লাগাও তরি।
কিছুতেই নয়, যতক্ষণ আমার পাওনা দেবে না ততক্ষণ আমি ওই কিনারতে আমার তরি লাগাবো না।
বেশ, তুমি যখন চেয়েছিলে কানের সোনা, এই আমি তোমায় কানের সোনা খুলে দিচ্ছি।
না, আমি চাই না তোমার কানের সোনা,
তবে
তোমার কাছে অন্য কিছু নয়, তোমার কাছ থেকে চাই আমি ওই কাম সোনা।
মাঝি ভাই, আমার সর্বনাশ করো না মাঝি ভাই, আর কয়েকদিন পরে আমার বিয়ে, তুমি তাড়াতাড়ি তরিখানা কিনারায় নিয়ে যাও।
এসো। আমি কিছুতেই নই, তোমার কাছ থেকে যখন চেয়েছি আমি তোমার ওই কাম সোনা, আমায় যদি না দাও আমি জোর করতে বাধ্য হবো। এসো
না না মাঝি ভাই, তুমি আমার সর্বনাশ করো না।
এসো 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 এসো।
শুনছে কেউ আছে?
না,
আমায় বাঁচান! এই মাঝি ভাই আমায় বিপদে ফেলেছে।
সে কি এ কি আমি দর্শন করি বেহুলার রূপ দেখে পাগল হয়েছে।
এসো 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 এসো।
এই মাত্রে আমি নদীকেই হরণ করলাম।